নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বানিয়ে নিয়েছিলাম পনির নবরত্ন। চলুন তাহলে জেনে নিই পনির নবরত্ন আমি কিভাবে বানালাম ও কী কী দিয়ে বানালাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এই টেস্টি টেস্টি নবরত্নটা কিন্তু দারুণ হয় খেতে, আর সেটাই আজকে আপনাদের সাথে কিন্তু রেসিপিটাই শেয়ার করব। প্রথমেই পনির নবরত্ন যেহেতু বানাবো, পনির তো আমার লাগবেই, তাই পনিরগুলো আমি দোকান থেকে নিয়ে এসেছি। আমি দোকান থেকে কাটিয়ে নিয়ে আসিনি, আমি একটু ভেবেছিলাম চিকন করে কাটবো বলে, সে কারণে আমি বাড়িতে এনেই কেটে নিচ্ছি। দেখুন চিকন করে কেটে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, আর গরম জলে আমি সামান্য নুন ও চিনি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে বিভিন্ন রকম কালারফুল সবজি নিয়েছি। কালারফুল সবজিটা নিলে একটু দেখতেও কালারফুল হয়, খেতেও কিন্তু দারুণ হয়। নিয়েছিলাম গাজর, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, একটা গোটা টমেটো নিয়েছিলাম, অর্ধেকটা তরকারি দেবো আর অর্ধেকটা পেস্ট করে দেবো। আর বাদ বাকিটা কিন্তু আমি দিয়েছিলাম আলু কেটে দিয়েছিলাম। এদিকে বেশ কিছু চাল মগজ আর কিন্তু ভাঙা কাজু আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা পেস্ট করবো। আর গোটা কাজু কিশমিশ নিয়েছিলাম আর লাল আমন্ড নিয়েছিলাম, আর নিয়েছিলাম মাঝারি বাটির এক বাটি দুধ। আর এদিকে দেখুন গ্যাসে কড়াই বসিয়ে কিন্তু প্রথমে কিন্তু আমি আলুগুলো বেশ ভালো করে ভাজা করে নেব। এরকম সবকটা সবজিই কিন্তু আমার এক এক করে ভাজা করে নিতে হবে। প্রথমেই আমি আলুটাকে একটু বেশ গোল্ডেন ব্রাউন করে ভাজা করে নেব। দেখুন আলুটা কিন্তু আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি আলুটা নামিয়ে নিয়েছি। আলুটা নামিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে কাজু আর আমন্ডটা প্রথমে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিয়েছিলাম কিশমিশটা। কিশমিশটা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে তুলে নিতে হবে, মানে এগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে, যেটা সোজা কথা। দেখুন কাজু আর আমন্ডটা কিন্তু একটু লালচে ভাজা হয়ে গেছে। তারপরে কিশমিশটা দিয়ে হালকা করে একটু ভাজা করে নিলাম। এবার কিশমিশটা ভাজা হয়ে যাওয়ার পরে তেলটা তো বেশ গরমই থাকে, এই গরম গরমেই কিন্তু পনিরটা ভেজে নিতে হবে। আমি পনিরটা এই টাইমে ভাজলাম কারণ কি, পনিরটা তাহলে লেগে যাবে না। তেলটা বেশ গরম আছে আর বেশ গরম কড়াইটাও থাকে, তার জন্য এই পরিস্থিতিতে পারলেই আপনারা পনিরটা কিন্তু ভেজে নেবেন। পনিরটাও কিন্তু খুব ডিপ ভাজবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। একটু হালকা করেই ভাজার চেষ্টা করবেন পনিরটা। পনিরটা ভেজেও কিন্তু আমি তুলে নিয়েছি। তারপরে কড়াইতে যে পরিমাণ তেল থাকবে তার মধ্যে দিয়ে দিতে হবে গাজরটা। গাজরটা কিন্তু একদম কম ফ্লেমে ভাজতে হবে, যদি যত কম ফ্লেমে ভাজবেন গাজরটা কিন্তু সেরকমই সেদ্ধ হয়ে যাবে। ওইদিকে গাজরটা সেদ্ধ হোক, আমি ভাজা করে নিই, ততক্ষণ একটা পেস্ট বানাতে হবে। প্রথমে আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, আর অর্ধেক টমেটো বললাম না পেস্ট করবো, সেই অর্ধেক টমেটো কিন্তু পেস্টের জন্য আমি সে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম চাল মগজ আর কাজু কিশমিশ। চাল মগজ আর কাজু যেটা ছিল সেটা দিয়েছি, কিশমিশ এখানে লাগবে না, পেস্ট করতে হবে না। আর এদিকে গাজরটা ভাজা হয়ে গেছিলো, সেই গাজরটার মধ্যে আমি লাল ক্যাপসিকাম ও সবুজ ক্যাপসিকামটা দিয়ে হালকা করে একটু সতে করে তুলে নিয়েছি।
এইদিকে তো এই গাজর ক্যাপসিকাম ভাজতে ভাজতে আমার তো মশলাটা পেস্ট করেই নিয়েছি, আপনারা দেখলেন। আর আমি এবার তেলের মধ্যে যে তেল ছিল সেই তেলের মধ্যে সামান্য একটু তেল আবার অ্যাড করে নিয়েছি। করে তার মধ্যে গোটা গরম মশলা ও একটা তেজপাতা আমি ফোড়নে দিয়েছি। ফোড়নে দেওয়ার পরে যেই মশলাটা আমি পেস্ট করলাম, পেঁয়াজ, টমেটো, চালমগজ ও কাজুর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর বেশ খানিকটা লঙ্কা বাটা আর আদা বাটা। এটাতে কিন্তু হলুদ বাটা পড়বে না, মানে হলুদ গুঁড়ো যেটা আমরা ব্যবহার করি সেটা কিন্তু পড়বে না, তাহলে একটু অন্যরকম কালার চলে আসবে, সে কারণে কিন্তু হলুদ গুঁড়োটা দেবো না। এটা একটু সাদাটে কালারটাই কিন্তু বেশ ভালো লাগে, যেহেতু আমি নবরত্ন বলেছি একটু কিন্তু বেশ একটু সাদাটে সাদাটে থাকলেই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি একটু দইও নিয়েছিলাম, দইটা কিন্তু নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো বিভিন্ন রকম গুঁড়ো মশলা। প্রথমে আমি দিয়েছি লঙ্কা গুঁড়ো, তারপরে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়েছি জিরে গুঁড়ো, সব এক চামচ করে দিয়েছি। আর লঙ্কার গুঁড়োটাও আমি এক চামচ দিয়েছি। এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ইউজ করেছি, বেশি ঝাল হবে না, এটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেক্ষেত্রে আমি কাশ্মীরি কালারটা ইউজ করেছি যেন একটু কালারফুল হয়। আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য কিছুটা চিনি যেন স্বাদটা ব্যালেন্স করে। আর দিয়ে দিয়েছিলাম অর্ধেক করে কেটে রাখা টমেটো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আগের থেকে সেই গাজরটা। গাজরটা আগে দিয়ে দিয়েছি কারণ গাজরটা তো একটু শক্ত, গাজরটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে। দিয়ে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। চারিদিক থেকে যেই পরিমাণ মতো তেল বেরিয়ে গেছে তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে আলুগুলো আছে সেই আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে, কারণ গাজর আর আলুটা কিন্তু একটু সেদ্ধ হতে টাইম লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য গরম মশলা। প্রথমে আমি গরম মশলাটা দিয়েছি, লাস্টে কিন্তু আবারও একটু গরম মশলা আমি দেবো। দিয়ে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু খুব ভালো করে এবারকে এটা মেশাতে হবে। মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। যে বাটিতে দই নিয়েছিলাম সেই বাটিটা ধুয়েই কিন্তু খুব ভালো করে জল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে দিয়ে দিলাম আমি এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম, দু রকম ক্যাপসিকামটাই দিয়েছি। সাথে আমি দিয়ে দিয়েছি পনির আর যে ভেজে রাখা কাজু আর আমান, সাথে দিয়েছি কিশমিশ। দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটাকে ফুটিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখুন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। আমি যে বললাম আবারও একটু গরম মশলা লাস্টে দেবো, দেখুন গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আরেকটু ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটে গেলে কিন্তু নামিয়ে ফেলবো। আজকের কিন্তু নবরত্ন আমার রেডি। দেখুন কী সুন্দর কালারফুলটাই না দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু এই কালারফুলের থেকেও দারুণ হয়েছিল। আর ওপর থেকে একটু কাসুরি মেথি হাতে ডলে দিয়ে দিয়েছি, কী সুন্দর নয় দেখতে হয়েছে বলুন তো, পুরো কালারফুল, একটু সাদা, অরেঞ্জ, রেড, গ্রিন, কী সুন্দর সুন্দর কালার এসছে। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে ভিডিওটা like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।